একটা wardrobe তৈরি করা মানে স্পেস ম্যানেজমেন্ট করা। আমরা একটা যখন ফুল ওয়াল wardrobe বানাবো, সেখানে কিন্তু আমাদের ভাবতে হবে wardrobe organizer plus wardrobe design এবং স্পেস ম্যানেজমেন্ট করা। আমরা এখানে ফুল ওয়াল wardrobe করছি, আর এখানে কিন্তু আমরা ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে ওয়ার্ড্রোবের টেক্সচার রেডি করব। পারফেক্ট wardrobe করার জন্যে আর লং লাস্টিং ওয়ার্ড্রোবের জন্য এখানে কিন্তু আমরা ইউজ করেছি সেঞ্চুরির ক্লাব প্রাইম প্লাই, যেটা আঠেরো এমএম প্লাই দিয়ে আমরা কিন্তু এখানে টেক্সচার রেডি করব। তো প্রথমে আমাদের হিসাব অনুযায়ী আমরা প্লাইগুলো কাটিং করে নেব, তারপর প্লাইয়ের হিসাবে আমরা মাইকাগুলো কাটিং করে নেব, যেটা আমাদের ইনসাইড ল্যামিনেট লাগবে। আর ইনসাইড ল্যামিনেট কাটিং করে নেওয়ার পর আমাদের যে প্লাইয়ের টুকরোগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা সব পেস্টিং করে নেবো প্রথম থেকে, তারপরেই কিন্তু আমাদের ওয়ার্ড্রোবের কাজ রেডি করব। এখানে কিন্তু আমাদের wardrobe তৈরি করার জন্য আমাদের পুরো প্লাই কাটিং হয়ে মেজারমেন্ট হিসাবে রেডি হয়ে গেছে। তারপর আমরা পেস্টিং করে নিচ্ছি। তারপরে আমাদের প্রথমে এখানে ফ্রেম করে শাটার হবে, তারপরে আমাদের নিচে ক্যাবিনেট wardrobe হবে। তো যেহেতু আমাদের সিলিং হাইট wardrobe হচ্ছে, তাই আমরা ওপরটাতে আর ক্যাবিনেট বানাবো না। এখানে আমরা ফ্রেম দিয়ে আমরা এই দেখতে পাচ্ছ ফ্রেম দিয়ে আমরা ওভার ক্যাবিনেট রেডি করছি। তারপরে কিন্তু নিচের যে জায়গাটা আছে সেটা কিন্তু wardrobe রেডি করব। এখানে কিন্তু ফুল ওয়াল জুড়ে আমাদের এখানটায় wardrobe হচ্ছে। Wardrobe ওয়ার্কিং প্রসেস কাজ চলছে। আর এর ফুল ডিটেলস ভিডিও দেখার জন্য bishal lifestyle furniture চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর এর ফুল ডিটেলস ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। এখানে কিন্তু আমরা full wall wardrobe, T V unit, dressing table পুরো কমপ্লিট ভিডিও এটার মধ্যে পাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই দেখতে পাচ্ছ এখানে আমাদের ফুল ওয়াল wardrobe পুরো ফাইনাল কমপ্লিট। তারপরেও তোমাদের আমরা কিভাবে আমরা ওয়ার্কিং কাজ করেছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। Bishal lifestyle furniture, আপনার স্বপ্নের ঘর এখন বাস্তবে। ঘরের সাজ মানে শুধু আসবাব নয়, সেটা আপনার স্টাইল, রুচি আর স্বাচ্ছন্দ্যের প্রতিফলন। আর এই স্বপ্নকে বাস্তব করে তুলছে bishal lifestyle furniture. আমরা কাজ করে থাকি আধুনিক ডিজাইনের furniture, প্রিমিয়াম কোয়ালিটির ইন্টেরিয়র ডেকোরেশন। আমরা দিয়ে থাকি অল প্রিমিয়াম লাক্সারি furniture.